এটা কিন্তু সম্পূর্ণ অনেক বেশি সুন্দর।
আর যারা হোলসেল নিবে তারা যোগাযোগ
দেখো অলিভ কালারের সাথে তোমরা হোয়াইট কালারের একা থাকছে অলিভ কালারের মধ্যে টাইপের মধ্যে।
সবাই পড়তে পারবে, জাস্ট কোনো বা পানি টাইপের। হ্যাঁ,
এটা তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের একদমই নতুন ডিজাইনের শর্ট কাপ্তানের কালেকশন দেখিয়ে দেবো বা আবায়ের কালেকশন।
শর্ট আবায়া দেখাচ্ছি।
ফার্স্ট একদমই তোমাদের পছন্দের কালেকশন থাকবে আজকে।
এটা আপনার ফ্যাব্রিকটা,
আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ইট টাইপ কালারটি দিয়ে, এটার ফ্যাব্রিক্স থাকবে আচ্ছা মিশরীয় সিল্কের মধ্যে থাকবে।
হুম, এটা হচ্ছে মিশরীয় প্রিন্ট বলে এটাকে, মানে মিশরীয় সিল্ক বলে এটা।
আর এটার আচ্ছা মালয়েশিয়া প্রিন্টের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রিন্ট আর কি, ফুললি মানে বাহিরের কাপড় এটা সম্পূর্ণ।
দেখো দুই সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, মাঝখানে কিন্তু ভি শেপ আর কি ইউ আকৃতির মধ্যে থাকবে, যাতে দুই সাইডে কিন্তু একটু ঝুলে আসে।
হুম, ইউ আকৃতির। হ্যাঁ হ্যাঁ,
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
এটার ব্যাক পোর্শনটাও সেম প্রিন্ট করা আছে।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে, অনেক বেশি সুন্দর।
মানে অনেক আপুরা বলছে শর্ট আবায়া নিয়ে আসতে, আমরা যা শর্ট আবায়া তাই নিয়ে আসলাম।
এটা লং থাকবে চুয়াল্লিশ, তাই না?
চুচল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশ, হ্যাঁ।
আর বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে।
বডি সম্পূর্ণ ফ্রি সাইজ, আর এত মানে ফ্যাব্রিকটা এত আরাম, একটু জাস্ট কাছ থেকে দেখেন, এত আরাম ফ্যাব্রিকটা এই গরমের মধ্যে পরে একদম।
হ্যাঁ, আর এটা অনেক বেশি সফট হবে, একদমই কিন্তু তুলার মতো নরম ভিউয়ার্স।
হ্যাঁ,
তুলা মানে গরমের জন্য কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে।
বাইরের ফ্যাব্রিক। এগুলো আমরা এগুলো আমরা প্রাইস বলছি, আরো কালার আছে, প্রিন্ট আছে, এগুলো আমরা পাইকারিও দিব, হোলসেলের জন্য আমাদেরকে নক দিতে পারেন সরাসরি।
প্রাইস থাকছে কত করে ভাইয়া? আচ্ছা, ওকে
জাস্ট প্রিন্টটা চেঞ্জ হয়ে যেতে পারে, হ্যাঁ প্রিন্ট তো সেম থাকে না, জাস্ট প্রিন্ট চেঞ্জ হতে পারে।
ওকে।
জাস্ট কালারগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার কফ হাতা, কফ হাতা থাকবে আর কি।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। ওকে, নেক্সট আমি ডিটেলসে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
নেক্সট একা থাকছে একটু পার্পল টাইপ কালারটি দিয়ে।
হুম,
এটা দেখো, এটার হাতায় কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, সাথে কিন্তু বাটন করা থাকছে।
হ্যাঁ
আর প্রিন্টটা এত বেশি নিখুঁত, দেখো খুব দারুণ করে কিন্তু প্রিন্ট করা থাকছে।
হ্যাঁ,
কাপড় থাকবে মিশরীয় সিল্কের মধ্যে, প্রিন্ট থাকছে মালয়েশিয়ার প্রিন্টের মধ্যে, অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা।
মালয়েশিয়ান প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র এগারোশো করে, মাত্র এগারোশো।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ, আচ্ছা এটা সম্পূর্ণ রিটেল প্রাইস।
আর যারা হোলসেল নেবে তারা যোগাযোগ করবে শুধু।
তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
এটা দুই সাইডে সেম ভাবে একটা গর্জিয়াস প্রিন্ট করা থাকছে, এটা ব্যাক সাইডে সেম প্রিন্টটাই পাবে। লং থাকবে প্রত্যেকটারই চুয়াল্লিশ, আর প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এগারোশো টাকা, বডি ফ্রি সাইজ।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো এখন অনেক বেশি trendy and fashionable collection viewers.
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, right? হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর।
Next একটা থাকছে ইট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ,
নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সুন্দর, দেখো একদম কালার শেডের মধ্যে পাচ্ছ। অলিভ কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। মানে প্রত্যেকটা ডিজাইনই একটার থেকে আরেকটা আরো বেশি হিট।
হুম,
তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে।
হ্যাঁ, প্রাইস মাত্র এগারোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে কেপ, মানে আপনার শর্ট আবায়ের মধ্যে কেপ টাইপের। এটা আপনার সবাই পড়তে পারবে, স্টুডেন্ট বলেন বা ম্যারিড বলেন, সবাই পড়তে পারবে।
আচ্ছা মানে
জাস্ট কোনো একটা ড্রেসের উপর পরে চলে, পরে বের হয়ে গেল, মানে রাফটা ইউজ করতে পারবে।
আচ্ছা, চাইলে কিন্তু প্যান্টের সাথেও পরতে পারবে তোমরা।
হ্যাঁ, রাফটা ইউজ করতে পারবে কেপ টাইপের।
এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরিও, একদম premium Dubai cherry fabric.
আচ্ছা, এটা কিন্তু Premium Dubai চেরির মধ্যে পাচ্ছ, এখানে বাটন করা থাকবে।
Just ফিনিশিংটা দেখেন, মানে সেলাই ফিনিশিংটা দেখেন।
এটা কি ওপেন করা যাবে? বাটনটা বাটনটা কিন্তু সম্পূর্ণ ওপেন করতে পারবে।
হ্যাঁ, ওপেন করা যাবে, সম্পূর্ণ ওপেন করা যাবে, কেপ টাইপের।
এটা একটু লেয়ার স্টাইলের মধ্যে, দেখো এখানে কিন্তু দুইটা লেয়ার করা থাকছে।
হুম,
কোটি স্টাইল আর কি,
একদম প্রিমিয়াম করে আমরা করছি এটা। কফ ফাল থাকছে, কফ ফাল থাকছে।
অনেক বেশি সুন্দর। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, সাথে বাটন করা থাকবে, কালার আছে সম্পূর্ণ এক কালারের মধ্যে রয়েছে।
হুম হ্যাঁ, কালার আছে, হ্যাঁ
যারা এক কালারগুলো পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে।
হ্যাঁ বডি ফ্রি সাইজ।
এটাও কিন্তু ইউ আকৃতির মধ্যে পাচ্ছ।
হ্যাঁ রাইট। এটা হচ্ছে দুধ কফি কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
নেক্সট একটা থাকছে কফি টাইপ কালারের মধ্যে।
এগুলোর প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো নয়শো এক হাজার অনেকে বিক্রি করে।
আর এই কাপড়গুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না, এত বেশি প্রিমিয়াম।
হ্যাঁ রাইট, অনেক অনেক বেশি প্রিমিয়াম।
এটা থাকছে স্লিভসের অংশটা।
দুধ, হ্যাঁ দুধ কফি কালার, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এটা হচ্ছে ব্ল্যাক, হুম
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ।
ঢাকার আপনারা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
হ্যাঁ অলিভ কালার, অলিভ কালার
নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, এটাও সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ। হুম এটা হচ্ছে আপনার একটু সুরমা টাইপের, সুরমা কালার, হ্যাঁ
নেক্সট একা থাকছে সুরমা কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, একদম আনকমন একটা কালারের মধ্যে পাচ্ছ।
রাইট, হ্যাঁ
প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে চুয়াল্লিশ।
এগুলো রাফ টাফ ইউজ করতে পারবে, একদম সি গ্রিন বা
হ্যাঁ, আর এগুলা কিন্তু রাফ টপ তোমরা ইউজ করতে পারবে, স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে, একদম র্যান্ডমলি পরে যেতে পারবে।
সব জায়গায় পড়তে পারবে। হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে, অনেকগুলো কালার পাচ্ছ।
হ্যাঁ প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এটা ফ্রি সাইজ, সাইজ চৌচল্লিশ হয় লম্বা। আর
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু তোমরা পাবে থাই জর্জেটের মধ্যে।
হ্যাঁ রাইট, হ্যাঁ
এটার উপরে পুরাটাই কিন্তু ক্র্যাপ ট্যাপ করা থাকবে, অনেক বেশি সুন্দর কাপড়টা। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এগুলো লম্বা চল্লিশ আর কি, body free size, same ডিজাইনের মিন্ট কালারের মধ্যে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। okay, next একা থাকছে মিন্ট কালার, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্টাই প্রিন্টের মধ্যে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
হ্যাঁ এটা আপনার একটা গার্মেন্টস কাপড়, অনেক সফট, ফ্যাব্রিকটা জাস্ট ধরে দেখবেন অনেক সফট, পরে আফটার ইউজ করতে পারবে।
ওয়াও, এটাও অনেক বেশি সফট। আচ্ছা, এর মাঝখানে কিন্তু একটা প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে, তিনটা করে বাটন বাটন অ্যাড করা থাকবে। এটা লং থাকবে চুয়াল্লিশ, এটারও বডি থাকবে ফ্রি সাইজ। price থাকছে কত ভাইয়া?
Body free size, সেম আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট একা থাকছে অ্যাশ কালার.
হুম সেম টাইপের মধ্যে বা পানি কালার বলে সবাই মোটামুটি, ঠিক আছে।
Okay, next one দেখিয়ে দেবো, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। হ্যাঁ
নেক্সট একা থাকছে, এটা একটু টাইগার প্রিন্ট টাইপের মধ্যে, এটা তো মাঝখানে সেম ভাবে প্যানেল করা থাকবে।
কিছুটা টাইগার প্রিন্ট টাইপের, হ্যাঁ
আর এটা কিন্তু মিশরীয় সিল্কের মধ্যে পাচ্ছ এই কাপড়টা।
হ্যাঁ রাইট, হ্যাঁ
এই যে দেখো সেম ভাবে প্যানেল করা থাকছে, প্রাইসও সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে
ওয়াও, এটাও দারুণ, ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। আর এটার নিচে কিন্তু রাউন্ড শেপ, দেখো খুব সুন্দর করে রাউন্ড শেপ করা থাকবে।
রাউন্ড শেপ, হ্যাঁ
এটারও লং থাকবে চুয়ান্ন, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ। দ্রুত অর্ডার করতে হবে, স্টক খুব লিমিটেড।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, লাইট অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন,
হোয়াইট কম্বিনেশন, মানে প্রত্যেকটা প্রিন্টে জোস, অনেক জোস সুন্দর।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে চুয়াল্লিশ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ।
চেকের মধ্যে
এই প্রিন্টটার কিন্তু অনেক ডিমান্ড। এই যে দেখো খুব সেম ভাবে কিন্তু প্যানেল করা থাকবে, হাতে ক্রপ করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে চুয়াল্লিশ।
ডিমান্ড, হ্যাঁ
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
তো তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, শপ নাম্বার একশো বিশ, খিলগাঁও পাকা মসজিদ মার্কেট। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।